হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি বেশ ভালো আছেন। চলে এসেছি পুরানো সেই জায়গায়, স্মৃতিময় জায়গায়। মানে প্রত্যেক শীতেই আমি মিনিমাম 3বার হলেও এই জায়গাটার মধ্যে আসি। আমার খুবই পছন্দের একটি জায়গা। প্রকৃতির নিরিবিলি কোলাহল মুক্ত এই জায়গাটি আমার বেশ ভালো লাগে, তাই আমি প্রত্যেক শীতেই এখানে বহুবার আসি। এসেছে আমার বন্ধুরা। চলেন একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে মনের মতো করে একটু ঘুরবো আর আপনাদের একটু ছোট্ট করে একটু দেখানোর চেষ্টা করব। চলেন যেতে থাকি। আমরা যখনই যেখানে যাই অন্ধকার হয়ে আসে, আজকেও তার ব্যতিক্রম নয়। আমরা বের হতে হতে একটু লেট করে ফেলেছি। সো এখানে আসতে আসতে একটু অন্ধকার হয়ে গেছে, আর অন্ধকারে আপনাদের খুব ভালো কিছু দেখাতেও পারবো না। তারপরে যতদূর চেষ্টা চালিয়ে যাব আমি আমার দেখানোর জন্য। তবে এই জায়গাটা যে এত নিরিবিলি, এত মনোরম পরিবেশ, মানে আমার মনে হয় যে সবারই একবার করে আসা উচিত এখানে। জায়গাটা আসলেই বেশ চমৎকার। মানে যেটা বলছিলাম, প্রকৃতির সাথে একান্তভাবে মেশার এইটা অন্যতম একটি জায়গা হতে পারে। চমৎকার, মানে অসাধারণ। আর আরও যখন শীত হবে, যখন কুয়াশা পড়বে, তখন এই রাস্তাটা তো ওয়াও, সেই মনে হবে। আর আসবো, তখন আসবো, আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। সো চলেন কথা না বলে একটু ভিতরের দিকে যাই, দেখি।
তো বন্ধুরা, অনেকক্ষণ আড্ডা দিলাম আমার এই পছন্দের জায়গাটিতে। এখন অনেক রাত হয়ে গেছে, আমাদের একটু ঠান্ডা ঠান্ডা শীত শীত লাগছে, তাই আমরা এখন বের হয়ে যাচ্ছি। বাই the way, এটা হচ্ছে বালুচর ডিসি প্রজেক্ট। এই জায়গাটিতে আসলে আর যেতে ইচ্ছে করে না, প্রকৃতির প্রেমে পড়ে যাই। যাই হোক, আজকে চলে যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।